আর পাঁচ নম্বর হলো সালাতুল আসর বা আসরের নামাজ যদি কেউ এটার ব্যাপারে অবহেলা করে, অনেকে দেখবেন আসর নামাজ পড়ে না, অবহেলা করে, পড়ে না, টাইম মতো পড়ে না, দুই দিন পড়ে তো চার দিন পড়ে না, তো এই ব্যক্তির আমল বরবাদ হওয়ার কথা হাদিসে আছে। সহিহ বুখারীতে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা মান তারাকা সালাতাল আসরি ফাকাদ হাবিতা আমালু, যে ব্যক্তি আসরের নামাজ পড়ে না, বাদ দেয়, তার আমল বরবাদ হয়। এখানে আমল বরবাদ বলতে কি বোঝানো হয়েছে? অনেক মুহাদ্দিসগণ বলেছেন তার মানে আসর যেহেতু পড়লো না, এই জন্য ওই আমলটা বরবাদ হয়ে গেল। আর আসরের নামাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে বিশেষ গুরুত্বপূর্ণ নামাজ। হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উসতা, হাদিসে আসছে তোমরা সব নামাজের দিকে খেয়াল করো, বিশেষ করে মধ্যম নামাজ। মধ্যম নামাজটা কি? অনেক মুহাদ্দিস, অনেক মুফাসসির আর কোরআন বিশ্লেষকগণ বলেছেন যে এখানে আসরের নামাজকে বোঝানো হয়েছে, বিশেষ গুরুত্বপূর্ণ। এই জন্য আসরের নামাজের পরে অবহেলা বিশেষভাবে একজন ইমানদার করবে না, এটি তার ওই আমলকে বরবাদ করে দিতে পারে। এর মাধ্যমে সব আমল বরবাদ হবে সেটা না, কিন্তু এটার পরে আমল বরবাদ হওয়ার কথা হাদিসে আছে। সেটাকে অনেক ওলামা ইকরাম বলেছেন এটি ধমকি স্বরূপ বলা হয়েছে। অনেকে বলেছেন যে এটার ব্যাখ্যা হলো যদি কেউ এটাকে বৈধ মনে করে যে না পড়লেও চলে, তাহলে সে কুফরি হবে, তার আমল বরবাদ হবে সেই কারণে। আর অনেক ব্যাখ্যা আছে। ছয় নম্বর এবং সর্বশেষ যেটি বলতে চাই তা হলো, কোনো মানুষ যদি কারোর পরিণাম সম্পর্কে নিজে পণ্ডিতি করে আল্লাহর উপর কোনো ফয়সালা দিয়ে দিতে চায়, এটা তার আমলকে বরবাদ করে দিতে পারে। এ সম্পর্কে একটি হাদিস বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোনো এক ব্যক্তি অন্য ব্যক্তি সম্পর্কে বলল যে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবেন না, এর কোনো রক্ষা নাই, এর খবর আছে, এর আল্লাহ তাআলা ছাড় দিবেন না, এরকম হার্ডলি বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলবেন, আমার ওই বান্দাকে মাফ করব কি করব না এটা তো আমার ইখতিয়ার। তুমি যখন এত বড় পণ্ডিতি করলা যে ঠিক আছে সে মাফ পাবে না, তাহলে আমি তাকে মাফ করে দিলাম আর তোমার আমল বরবাদ করে দিলাম। বেশি তুমি আমার উপরে ফায়সালাগিরি করতে গেছো। মোহতারাম হাজরিন, এটা হলো তখন যখন কোনো মানুষ মুসলমান হবে, মুসলমান হইয়াও তার মধ্যে কি থাকতে পারে, আপনার এ ধরনের বিষয় আশয় থাকতে পারে, এ ধরনের দুর্বলতা থাকতে পারে যে সে মুসলমান হওয়ার পরও কোনো গুনাহের কারণে, কোনো পাপের কারণে আপনার কাছে মনে হচ্ছে সে অনেক পাপিষ্ঠ হয়ে মারা গেছে, আপনি ফায়সালা দিয়ে দিলেন না এর কোনো রক্ষা নাই, আল্লাহ এর মাফ করবে না। মানে ব্যাপারটা হলো যে আল্লাহর উপর আপনি ফায়সালা দিয়ে বসে আসলেন। এটা ভয়ঙ্কর বিষয়, এটা অনেক ক্ষেত্রে আমাদের আমল বরবাদের কারণ হতে পারে, আল্লাহর রাগের এবং ক্রোধের কারণ হতে পারে। হ্যাঁ, কেউ কাফির হয়ে মারা গেছে, আপনি জানেন পরিষ্কার কুফরি করে সে মারা গেছে, তাহলে সেই ব্যক্তি জাহান্নামে যাবে, কোরআনের বর্ণনা রয়েছে। তারপরেও ইন্ডিভিজুয়ালি একজন একজন করে নাম নিয়ে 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 অমুক জাহান্নামে যাবে, তমুক জাহান্নামে যাবে, এসব ফয়সালা দেওয়ার দায়িত্ব আমাদেরকে আল্লাহ তাআলা দেন নাই। আমরা আম সাধারণ এবং উসুল এবং মূলনীতি বলবো যে যে আল্লাহর প্রতি অবিশ্বাস নিয়ে মারা যাবে সে জাহান্নামে, আল্লাহ কোরআনে বলেছেন।
আমাদের দেশে দেখা যায় আজকাল ফেসবুকে কোনো একজন ধরেন কোনো একজন মানুষ মারা গেলেন, হয়তো লোকটা তার জীবদ্দশা অনেক পাপ করেছে, অপরাধ করেছে, অন্যায় করেছে, কিন্তু দিন শেষে সে মুসলমান। আল্লাহ তাআলা চাইলে চাইলে তার মাফ পাপগুলো মাফ করে তাকে জান্নাত দিতে পারেন কি পারেন না? কিন্তু দেখবেন অনেক লোক ফেসবুকে কমেন্ট করে, ফি নারে জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা। কেউ একটা মারা গেছে মনে করেন, তো লেখা দেয় যে সোজা জাহান্নাম, গো টু ফায়ার, এরকম লেখে কি লেখে না? ভাইরা আমার, এ হাদিস বলছে যে কোনো ইমানদার, কোনো মুসলমান, হতে পারে তিনি পাপিষ্ঠ অপরাধী, কিন্তু আল্লাহ তাকে মাফ করবেন না, সে চিরকাল জাহান্নামে চলে যাবে। এই ফায়সালা আপনাকে আল্লাহ তাআলা দেওয়ার দায়িত্ব দেন না, এই কন্ট্রাক্টরে আপনাকে দেওয়া হয় নাই। আপনি নিজের চরকা তেল দেন, নিজের কি হবে, কি আমল করে যাচ্ছেন সেটার জন্য হিসেব নেন। চেষ্টা করবো তো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল বিধ্বংসী সমস্ত গুনাহ এবং পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এর মধ্যে প্রথম পয়েন্ট যেটি, শিরক এবং কুফুর, এটা একেবারে সকল আমল বরবাদ করে দেয়। একটা পাপের কারণে সকল আমল বরবাদ করে দেয় এবং এটা কুফুরি পর্যন্ত নিয়ে যায়। শিরকের কারণে সে ঈমান থেকে খারিজ হয়ে যায়। এরপরে সে নতুন করে আবার ইসলাম গ্রহণ করলে, তওবা করে আবার ঈমান আনলে, তারপরে আবার তার হিসাবের খাতা ওপেন হবে, নতুন করে যে আমল করবে সেগুলো যুক্ত হতে থাকবে। কিন্তু কুফুর এবং শিরক করে ফেললে তার আমল বরবাদ হয়ে যাবে। আর বাকি যে কারণগুলো বলেছি, বাকি পাঁচটি কারণ, সেই কারণগুলো, এগুলোর কারণে সকল আমল বরবাদ হয়ে সে কাফের হয়ে যায় এরকম না। এটি আহলে সুন্নাত জামাতের আকীদা। এগুলোর নানান ব্যাখ্যা ওলামা ইকরাম দিয়েছেন, যেগুলো আমি কথার ফাঁকে বলেছি, কিন্তু আমাদেরকে এগুলোতে ব্যাপারে বিশেষভাবে সাবধান থাকতে হবে। আবারও বলছি, কুফরি এবং শিরক এটি সকল আমল বরবাদ করে দেয়। রিয়া বা লৌকিকতা, মানুষ দেখানো আমল করার প্রবণতা, এটাও বান্দার আমলকে, যে আমলে রিয়া মানুষকে দেখানো, মানুষের কাছে বাহবা নেওয়া, দুনিয়ার মানুষের কাছে প্রশংসা কুড়ানো ইত্যাদি দুনিয়ার ধান্দা থাকবে, এগুলোর ওই আমলটা বরবাদ হবে, ওইটার সওয়াব আল্লাহর কাছে পাওয়া যাবে। হাসাদ বা হিংসা মনের মধ্যে যদি থাকে, অন্যের প্রতি হিংসা থাকলো, হাসাদ থাকলো, এটাও আমাদের আমল বরবাদ করে দিতে পারে। চার নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেয়াদবি, তার প্রতি আপনার অসম্মান, তার সুন্নাহকে তাচ্ছিল্য করা, পাত্তা না দেওয়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেয়াদবি হয় সেরকম কোনো কিছু করা, অথবা অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করা নিয়মিত, তার সুন্নাহকে একদম মেনে না চলা, তাকে ছোট মনে করা, হেয় মনে করা। আজকাল অনেকে আছে আহলে কোরআন বাইর হয়েছে, হাদিস মানা লাগবে না, পাত্তাই দেয় না। তো এগুলো মানুষের আমলকে বরবাদ করে দিতে পারে।
আর একইভাবে একজন মানুষ তার আমলকে বরবাদ করে দিতে পারে সালাতুল আসর তরক করা, নামাজ, আসরের নামাজ তরক করা। আসরের নামাজ বিশেষ যত্নবান থাকতে হবে, এটা আমল বরবাদ করে দেওয়ার মতো একটা বিষয়। সেটা ওই শুধু নামাজের আমলটা হতে পারে, অন্য ব্যাখ্যাও হতে পারে। আর সর্বশেষ এবং ছয় নম্বর পয়েন্ট যেটি, সেটি হলো কারোর ব্যাপারে ফায়সালা দিয়ে পণ্ডিতি করে সে জাহান্নামে যাবে, আল্লাহ তাকে মাফ করতে পারে না, অসম্ভব, আল্লাহ তাকে মাফ করতে পারে না, এরকম শক্ত দিয়ে কারোর ব্যাপারে মন্তব্য করা যাবে না। দেখেন, আমরা আজকাল অন্যের ব্যাপারে মন্তব্য করতে খুব মজা পাই, খুব স্বাদ পাই, খুব তৃপ্তি পাই। কেউ মারা গেল, কাকে জাহান্নামে পাঠাইতে পারলাম, কাউকে গোমরা কাফের ফতোয়া দিতে পারলাম, সে পথভ্রষ্ট বলে দিতে পারলাম, এগুলো বললে আমাদের কাছে একটু ভালো লাগে, তাই না? নিজের বেলায় আমরা তেমন কোনো শক্ত অবস্থানে যাই না, নিজেকে ফেরেশতা জাহির করি। আর যত ফতোয়াবাজি, যত শক্ত কথা, যত জাহান্নামে পাঠানো, এগুলো সব মানুষের উপরে করি। অথচ আল্লাহ আমাদেরকে বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম, নিজেকে এবং নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমাদের সেই খবর নাই, আমরা আছি গোটা দুনিয়ার মানুষের কন্ট্রাক্টর নিয়ে, ওর পিছে লাগা, ওর পিছে লাগা, ওর ছিদ্র অন্বেষণ করা, ওর দোষ ধরা, ওরে গোমরা ফতোয়া দেওয়া, ওরে কাফের ফতোয়া দিয়া, মানুষের পিছনে শুধু লাগালাগি। নিজের সংশোধন বা আত্মশুদ্ধির খোঁজ খবর আমাদের নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সৎ এবং নেককার মানুষ হিসাবে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন এবং আমল যতটুকু আল্লাহ।